সালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, এই যে একটা ষাট ভোল্ট চার্জার, এই যে আপনাদেরকে যদি দেখাই আমি ষাট ভোল্ট চার্জার। তো এই চার্জারটা যে ভাই নিয়ে আসছে, তো ভাইয়ের বক্তব্য হচ্ছে যে চার্জারটাতে ঠিকমতো চার্জ হচ্ছে না, এবং এখানে একে বা দুই তিন দিলে এখানে বারো থেকে আঠারো এম্পিয়ার, অর্থাৎ সবুজ দাগে কাটাটা, যে এম্পিয়ার কাটাটা এখানে দাঁড় হওয়ানোর কথা, খাড়া হওয়ার কথা, তো এই কাটাটাও খাড়া হয় না, মোটামুটি নয় দশে দিলে কাটাটা পরে খাড়ায়। তো এইটা কি সমস্যার কারণে এটা এরকম করতেছে, এই বিষয়টা আমরা আজকে দেখব এবং সমাধান করার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো দেখেন এই যে এখানে আমরা যে আমাদের যে ডিজিটাল মাল্টিমিটার নিয়েছি, তো আমরা এই চার্জারটাতে এখন লাইন দিব। তো আমরা চার্জারটাতে লাইন দিয়ে দিয়েছি। তো আমরা এখানে চ্যানেল একে দিলাম। তো দেখেন এখানে ফ্যানটা ঘুরতেছে। তো আমরা যদি এখন ভোল্টেজটা দেখি, তো দেখেন এখানে কিন্তু উনষাট ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ উনষাট ভোল্ট। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন ষাট ভোল্টের চার্জার চ্যানেল একে উনষাট ভোল্ট, আটান্ন উনষাট ভোল্ট, তার মানে একবারে হাই ভোল্টেজ। কিন্তু তারপরেও ভাইয়ের বক্তব্য অনুযায়ী যে গাড়ি চার্জ হয় না, ব্যাটারি পানি ফুটে না, এরকম একটা অবস্থা। তো এটার কারণটা কি? তো এটার কারণটা হচ্ছে আমি বর্তমানে যে লাইনটা দিয়ে এই চার্জারটা চেক করলাম আটান্ন বা উনষাট ভোল্ট, এখানে কিন্তু আমাদের আইপিএস এর লাইন আছে। তো এইখানে কিন্তু আমরা আমাদের কারেন্টের ভোল্টেজ আপনাদেরকে যদি দেখাই আমি, এই যে ছয়শোতে দিলাম, এসি ছয়শো। তো এখন যদি আপনাদেরকে আমি একটু কারেন্টের ভোল্টেজটা দেখাই আমাদের এখানকার, তাহলে আপনারা বুঝতে পারবেন। সরি, এখানে দেখেন দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ ভোল্ট দেখাচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশ। তার মানে আমাদের এখানে কারেন্টের কিন্তু কোনো রকম ভোল্টেজের কোনো সমস্যা নাই। কী কারণে নাই? কারণ আমাদের এই লাইনগুলো সব আইপিএস এর মাধ্যমে সেট আপ করা আছে ওইভাবেই যে আমাদের এখানে কোনো ধরনের ভোল্টেজের সমস্যা নেই। যেহেতু আমরা এই ধরনের কোয়েলে কাজ করি, তো আমাদের এখানে ভোল্টেজের সমস্যা থাকলে আমাদের বিভিন্ন ধরনের পরবর্তীতে কোয়েলগুলোর সমস্যা দেখা দেয়। তো এই জন্য আমাদের এখানে কোনো ভোল্টেজের সমস্যা নেই। এবং আমাদের এখানে বিদ্যুতের লাইন হচ্ছে নেসকো। আর এই ভাই যে চার্জারটা চালায় সেখানে পল্লী বিদ্যুতে চালায় চার্জারটা, এবং তার যে বাসায় বাসায় চার্জ দেয় অবশ্যই, তো বাসায় যে চার্জ দেয় এই চার্জারটা দিয়ে, তো বাসা বাড়ির কিন্তু ভোল্টেজ অনেক কম। সেখানে ভোল্টেজ আপনার মনে করেন যে একশো আশি থেকে সর্বোচ্চ দুইশো। তো ভোল্টেজ কম হওয়ার কারণে কিন্তু এই চার্জারটার আউটপুট ভোল্টেজ অর্থাৎ ইনপুট ভোল্টেজ যখন এসি ভোল্টেজ কম ঢোকে, তখন কিন্তু আমাদের আউটপুট ভোল্টেজ অর্থাৎ আমরা যে ব্যাটারিতে চার্জ দিই সেই আউটপুট ভোল্টেজও কিন্তু কম বাইর হয়। তো কম বাইর হওয়ার কারণেই কিন্তু চার্জারটা কম চার্জ হয়। তো আমরা এখন এই ভোল্টেজটা কীভাবে বাড়াইতে পারি? তো আমরা আমি কিছুদিন আগে একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম যে প্রাইমারি কোয়েল আপনারা কীভাবে শর্ট করবেন। তো সেখানে বেশ কয়েক ভাই কমেন্ট করছে যে আমরা সেকেন্ডারি কোয়েলে তার পেঁচায় তো ভোল্টেজটা বাড়াতে পারি। তো অবশ্যই জি ভাই, আমরা আমরা সেকেন্ডারি কোয়েলেও কিন্তু প্রাইমারি কোয়েল শর্ট না করে সেকেন্ডারি কোয়েলের তার বাড়ায়ও কিন্তু এই যে ভোল্টেজটা আছে এই ভোল্টেজটা কিন্তু বাড়াইতে পারি। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আমার সেকেন্ডারি কয়েলের প্যাচ ঠিক থাকে তাহলে আমি মনে করি যে সেকেন্ডারি কয়েলের প্যাচ না বাড়ানোটাই ভালো। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই চার্জারগুলো দেখেন, আমি এখন কিন্তু চার্জারটা এখানে সিরিজ লাইনে দিলাম। তো আপনাদেরকে আর একটা বিষয়টা ক্লিয়ার করি। তো দেখেন এখানে কিন্তু আমরা সিরিজ লাইনে যে ইনপুট দিয়েছি চার্জারটা, তো আমরা লাইন দিলাম। তো লাইন দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু একে রয়েছে এবং এই যে ফ্যানটা ঘুরতেছে, দেখেন একে রয়েছে, ফ্যানটা ঘুরতেছে, কিন্তু এখানে সিরিজ বাল্ব কিন্তু জ্বলতেছে না। এই যে দুইয়ে দিতেছি আমি, দেখেন আপনারা, এই দুই দিলাম, তিনে দিলাম, চাইরে দিলাম। তো দেখেন চাইরে দিলে কিন্তু হালকা সিরিজ বাল্ব জ্বলার কথা, চার অথবা পাঁচে। তো পাঁচে দিই, দেখেন এই যে একটু সিগন্যাল মারছে কিন্তু সিরিজ বাল্ব জ্বলে না। পাঁচে দিলাম, ছয়ে দিলাম, সাতে দিলাম, এই সাতে যায় কিন্তু দেখেন হালকা সিরিজ বাল্ব জ্বলতেছে। তো এই বাল্বটা যে জ্বলতেছে সাথে, এরকম সিরিজ বাল্ব কিন্তু চাইরে জ্বলার কথা, অর্থাৎ এখানে চাইরের জায়গায় সাতে যায় জ্বলতেছে। অর্থাৎ তাহলে এখানে এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এখানে প্রাইমারি কয়েলে কিন্তু পাক সংখ্যা বেশি দেওয়া রয়েছে। তো প্রাইমারি কয়েলে পাক পাক সংখ্যা বেশি থাকলে একটা সুবিধা আছে, সেটা সেই সুবিধাটা হচ্ছে যে প্রাইমারি কয়েলে যদি পাক সংখ্যা বেশি থাকে, খুব বেশি দিলে অবশ্যই ভোল্টেজের বা এম্পিয়ারের সমস্যা হবে। যদি সামান্য কিছু পরিমাণ পাক সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু সেই চার্জারটা হিট কম হবে এবং টেকসই, বেশি দিন টেকসই করবে। তো দেখেন এই চার্জারটা যেহেতু আমাদের আমরা হিসাব করে দেখেছি যে সেকেন্ডারি কয়েলে যতগুলো প্যাচ আছে that's enough, যথেষ্ট প্যাচ আছে। তো প্রাইমারি কয়েলে পাক সংখ্যা বেশি থাকার কারণে যে পাক সংখ্যাটা বেশি বলবো না আমি, যে পাক সংখ্যাটা আছে, যেমন আমাদের এখানে আপনারা দেখলেন দুশো পঁয়ত্রিশ ছত্রিশ ভোল্ট, এরকম দুইশো বিশ ভোল্ট বা দুইশো তিরিশ ভোল্টের জন্য এই চার্জারটা একবারে উপযোগী। কিন্তু একশো আশি ভোল্ট যখন আপনার বাড়িতে লাইন হবে বা চার্জারের যখন আপনি ইনপুট ভোল্টেজ একশো আশি দিবেন, সেক্ষেত্রে কিন্তু এই পাক সংখ্যাটা ওই ভোল্টেজটার জন্য অবশ্যই বেশি। তো এখন আমরা কি করব, যেহেতু এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনার চার্জারে যেমন আমরা যেটা আপনাদেরকে দেখাইলাম যে যেটুক সিরিজ বাল্ব জ্বলতেছে চার সাথে যায়, ওইটা যদি আপনাদের তিনে বা চারে জ্বলে, এরপরে যদি আপনাদের প্রাইমারি কয়েলের পাক সংখ্যা সঠিক থাকার পরেও অর্থাৎ কম থাকার পরেও যদি আবার আপনি কমান, সেক্ষেত্রে কিন্তু চার্জারটা অতিরিক্ত হিট হয়ে চার্জারটা একটা পুরার সম্ভাবনা তৈরি হবে। এই জন্য এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে যদি আমাদের প্রাইমারি কয়েলে পাক সংখ্যা বেশি থাকে এবং সিরিজ বাল্বে লাগানোর পরে যদি আমাদের দেখা যায় যে এরকম সাতে আটে যায় সিরিজ বাল্ব হালকা জ্বলে, এটা কিন্তু একশো ওয়াটের সিরিজ বাল্ব, তাহলে আমরা করব কি, সেক্ষেত্রে আমরা প্রাইমারি কয়েলের পাক সংখ্যা কিছুটা কমায় দিতে পারি। তো দেখেন এইটা কিন্তু এর আগেও আমাদের কাছে একবার এখানে ভোল্টেজ বাড়ায় নিয়ে গেছে, তো আরও ভোল্টেজ কম ছিল এই চার্জারটা, তো সেটা নিয়ে গেছে মোটামুটি শীতের আগে। তো শীতের সময় যেহেতু আমাদের ভোল্টেজ মোটামুটি ভালো ভোল্টেজ থাকে, এসি ভোল্টেজ, তো সেক্ষেত্রে সুন্দর চলছে। কিন্তু এখন গরম পড়ার পরে যেহেতু এখন বাসা বাড়িতে ভোল্টেজ অনেক সমস্যা করতেছে, তো ভোল্টেজ একবারই কম, প্রায় একশো আশির মতো ভোল্টেজ, তো সেক্ষেত্রে এখন কিন্তু আর চার্জ হচ্ছে না। তো আমরা এখন কি করব, এখানে মোটামুটি দশ পনেরো পেসের মতো আমরা কিন্তু এর আগে কমাই দিয়েছিলাম, তারপরেও দেখেন তারপরেও কিন্তু এখানে সাথে যায় সিরিজ বাল্বটা জ্বলতেছে।
তো আমাদের এখানে ভোল্টেজটা যেহেতু ঠিক রয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখন করব কি, এখান থেকে আরও দশ পনেরো পেসের মতো কাটে কমাই দিব। যেহেতু হিসাব করেন আপনারা, আমাদের এখানে লুপের যে পাক সংখ্যাগুলো থাকে এখানে সর্বনিম্ন।
বিয়ারিং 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 আছে।
তো বন্ধুরা ঠিক আছে, তাহলে আমরা এখন যেটা জানলাম, যেহেতু আমাদের এখানে কারেন্টের ভোল্টেজের সমস্যা হচ্ছে এখন, সেক্ষেত্রে আমরা এখন এখন করবো কি, এখান থেকে দশ পনেরো পিস কমায় এখান থেকে আবার এই আমাদের যে এসির যে লাস্ট মাথাটা আছে কয়েলের, তো এই এটা কানেকশন করে দেবো। দেওয়ার পরে আমরা অবশ্যই ভোল্টেজ তো বাড়া যাবে। তো আমাদের এখানে যেহেতু কারেন্টের ভোল্টেজ ঠিক আছে, তো আমাদের এখানে তো ভোল্টেজ হাই দেখাবেই। তো আশা করি যে ভাই চার্জার তার বাড়িতে খুব ভালো চার্জ হবে ইনশাআল্লাহ। ওই ইয়াটা দেখি, ইন্ডিকেটারটা কই। তো দেখেন এখন আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে যে আমরা কিভাবে, যেহেতু আমাদের চাইলে যে সিরিজ বাল্বটা জ্বলার কথা সেটা জ্বলতেছে সাথে, তাহলে কয়টা লুপ পরে জ্বলতেছে তিনটা। তাহলে এখানে সর্বনিম্ন আমরা দেই পাঁচ পিস, কেউ সাত পিস দেয়, কেউ দশ পিস দেয়। তাহলে পাঁচ পিস করেও যদি হয় মাঝখানে প্যাচ, তাহলে এখানে তিন পাঁচ পনেরো পিস, তাহলে পনেরোটা প্যাচ। এরকম আইডিয়া করে আমাদের এখানে যেহেতু গোনার কোনো ওয়ে নেই, সেক্ষেত্রে আমরা একটু আইডিয়া করেই এখান থেকে কেটে নিব। তো এখানে কাটলাম আমরা, তো কাটার পরে এখান থেকে একটু আমরা চাপাই দিব, দিয়ে আমরা এখান থেকে একটা প্রাইমারি কয়েলের যে তার রয়েছে, তো সেখান থেকে একটা তার এখান থেকে বাহির করে নেব। তো দেখেন আমরা এখান থেকে এই যে এটা বাইর করে নিলাম, নেওয়ার পরে আমরা এখান থেকে একটু ইনসুলেশনটা উঠায় নিব। তো এই ধরনের কাজ করার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যদি আপনারা বেশি ধরনের প্যাচ কমায় ফেলান, ভোল্টেজ বাড়ানোর চক্করে যদি খুব বেশি প্যাচ কমান প্রাইমারি কয়েলের, সেক্ষেত্রে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনার কয়েল পুড়ে যাবে। এখানে আপনার প্যাচ কমানোর পরে অবশ্যই আপনাকে আবার সিরিজ লাইনে দিয়ে দেখতে হবে যে আপনার সিরিজ বাল্ব কতটুকু জ্বলতেছে। তো এই বিষয়গুলো আপনারা ইনশিওর হয়ে কাজ করবেন, নতুবা চার্জারের কোয়েল অতিরিক্ত হিট হয়ে পুড়ে যাবে। তো আমরা এখান থেকে তো বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যে ভাইয়েরা কাজ শিখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে চান পারেন। অবশ্যই আশা করি আপনাদের কিছু না কিছু অবশ্যই উপকারে আসবে আমাদের এই ভিডিওগুলো। তো দেখেন এখানে আমরা পেজ দিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা অবশ্যই এখানে এখন সোল্ডারিং করে দিব, কোনো ধরনের লুজ কানেকশন যেন না থাকে সেই জন্য আমরা এখান থেকে সোল্ডারিং করে দেব। তো বন্ধুরা, আপনাদের এখানে প্রাইমারি কয়েল আমরা দেখেন শর্ট করছি, করার পরে আমরা এখন চার্জারেতে লাইন দেওয়ার পরে আমরা এখন এখন ভোল্টেজটা দেখব। তো দেখেন চৌষট্টি ভোল্ট দেখাচ্ছে, চ্যানেল একেই চৌষট্টি ভোল্ট দেখাচ্ছে আমাদের এখানে আউটপুট। তো আমাদের এখানে যেহেতু কারেন্টের ভোল্টেজটা ঠিক আছে সেজন্য আমাদের এখানে ডিসি ভোল্টেজটা বেশি দেখাচ্ছে। তো যেহেতু যে ভাই চার্জারটা চালাবে, যেটা আমি বললাম যে বাসায় ভোল্টেজ কম, সেক্ষেত্রে চার্জারটা কিন্তু ঠিক চলবে ওখানে। তো আর সিরিজ লাইনের যে বিষয়টা আপনাদেরকে আমি বললাম যে দেখেন আমরা এখানে সিরিজে এখন লাইন দিব, আপনাদেরকে একটু ক্লিয়ার করি বিষয়টা। তো দেখেন সিরিজে আমরা এখানে লাইন দিয়ে দিয়েছি। তো এই যে চার্জারটা আমরা এখন চালু রান রান করাচ্ছি, চালু দিচ্ছি। এই যে দেখেন চার্জারটা চলতেছে। তো চ্যানেল একে দেওয়া আছে, এক দিলাম, দুই, তিন, চার। এই দেখেন চার এখনও কিন্তু চাইরে সিরিজ বাল্ব জ্বলতেছে না। এই যে দেখেন পাশে গিয়ে হালকা জ্বলতেছে, তার মানে এই কয়েলটা যদি ভোল্টেজ তার বাসায় যদি ফুল ভোল্টেজও আসে সেক্ষেত্রে চার্জার পুরার বা চার্জার অতিরিক্ত হিট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই যে ভোল্টেজটা বাড়াইলাম। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।